জি ভাই। তাহক তাহক বাদরটা লই আইও।
ঠিক আছে, আমরা যাইরাম এখন কই লামারগাঁও ফালপুরর, এখানেও প্রায় ত্রিশটা পরিবার আছে। আমরা সদর ট্রাস্ট তনে, আমরা ট্রাস্ট সেক্রেটারি হিসাবে আইসন লন্ডন তনে। আমরা পয়লা লামারগাঁও দিলাম। আজকে সকালে আমরা ওপেনিং হয়েছে দোয়ার মাধ্যমে, পবিত্র কোরআন তনে তিলাওয়াত করিয়া এবং দোয়া করিয়া উদ্বোধন হয়েছে। উদ্বোধন করছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং আসলা বিশেষ অতিথি বা স্পেশাল গেস্ট দিয়ে আসলা জনাব মিসবাউদ্দিন সিরাজ, বিশিষ্ট সমাজসেবী রাজনীতিবিদ, তাইন আসলা। আরও অতিথি হল আসলা সকলের, বাবলি আখতার আসলা পঁচিশ চল্লিশ একচাল্লিশ বিয়াল্লিশ কিতা করতে হয় ও চল্লিশ একচাল্লিশ বিয়াল্লিশ কাউন্সিলর, মহিলা কাউন্সিলর বাবলি আখতার আসলা, আরও অনেক আসলা। তো যাই হোক, আমরা এখন যাইরাম লামারগাঁও আলামপুর, আমরা ফালপুরের লামারগাঁও যেটা আমরা ও প্যাকেটগুলো আমরা বাটমু। এখানেও আছে পনেরোটা, এখানেও আছে আরও চোদ্দোটা, উনত্রিশটা। উনত্রিশটা প্যাকেটের মাঝে আমরা তারার বাড়িতে আমরা পাঠিয়ে দিই। হ্যাঁ, অফ হলো।